Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। বাজে এখন 11টা, এখন থেকেই ব্লগটা শুরু করলাম। সকালে উঠেছি মা মেয়ে একসাথে 9:30টায় উঠে ফ্রেশ হলাম, দুজনে ব্রেকফাস্ট করলাম, করে এবারে চলে এসেছি আমি ডাস্টিং মানে ঘর ঠর পরিষ্কার করতে, আর দুষ্টু নিচে খেলা করছে। তো এখন এই যে আলমারির মাথাটাকে পরিষ্কার করে নিচ্ছি। রোজই কিন্তু এগুলো করে থাকি, কিন্তু রোজ আর একই জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি না। এমন নয় যে আজকে করছি আজকে শেয়ার করছি, রোজ করে থাকি, এটা আমার একটা অভ্যাস সব কিছু ডাস্টিং করা। তো এতে কি হয়, ময়লাটাও কম পড়ে, তাই জন্য আজকে করছি, ভাবলাম আজকের দিনটা শেয়ার করি। আর দেখো এটা ঝাড়তে গিয়ে এই যে পড়ে গেল, কাজটা বাড়লো। এগুলো মেয়ের এক্সট্রা খাতা আর কি রেখে দিয়েছি, যেহেতু এগুলো এক্সট্রা তাই রেখে দিয়েছি, ওই যে ঝাড়তে গিয়ে পড়লো। আর ওই বাক্সগুলোতে না আমার যত সব মেয়েরই ওই ওয়াইপস ফাইপস এগুলো আছে। আজকাল আমি সব কিছু অনলাইনে আনাই, ডাইপার বলো ওয়াইপস বলো, কারণ বাবা সেই বড় বাজার গিয়ে বেচারা এত কিছু নিয়ে হেঁটে হেঁটেই যায়, হেঁটে হেঁটেই আসে। তো এই বৃষ্টি বাদলের দিন বয়স হচ্ছে, গরমের মধ্যে কষ্টও তো হয়। তো আমি দেখলাম অনলাইনে খুব জোর 30-40 টাকা বেশি পড়ছে, আর কিছু না। তো তার থেকে আমার অনলাইনে আনাই ভালো। সেই তো যেতে আসতে গাড়ি ভাড়া করেও যদি যায়, তা যেতে আসতে যা হবে তার থেকে ওরা ঘরে এসে দিয়ে যাচ্ছে, তাই জন্য খুব একটা ডিফারেন্স বুঝি না, মানে বুঝে শুনেই এই জন্য চিন্তা করেছি এবার থেকে অনলাইনে আনাবো। তো সেই বাক্সগুলো এক্সট্রা রয়ে গেছে, কিছু কিছু কাজে লাগাই, আর ওইগুলোর মধ্যে আছে বলে তাই ওগুলো ওখানে আলমারির ওপরে রেখেছি। ওগুলোর মধ্যে ওয়াইপস আছে, মাঝে মাঝে বের করি লাগে। তো এই আর কি সব পরিষ্কার করে নিচ্ছি আলমারির মাথাটা ভালো করে। আর এইগুলো রোজ ঝাড়ি বলে না সত্যি করে একদম ধুলো ফুলো পড়ে না। এই এসি ফেসি রোজই আমি এগুলোকে ঝেড়ে থাকি, মানে খাট ঝাড়ার আগে, খাট গুছানোর আগে আগে এই ওপরটা ডাস্টিং করে নিই, তারপরে খাটটা ডাস্টিং করি। ফ্যানগুলোও কিন্তু রোজই আমি মুছি পরিষ্কার করি, কিন্তু আজকে মানে রোজ বড় ফ্যানটা করা হয় না, ছোটো ফ্যানটা রোজ করি, বড় ফ্যানটা করা হয় না। ওই যে দুষ্টু নিচে থাকে খেলা করে, এখনও কিন্তু ওর নিচে খেলা করছে, যার জন্য আজকেও কিন্তু বড় ফ্যানটা করতে পারবো না, তবে ছোটোটা করব। আর এই এসিটাকেও রোজ একটু করে ডাস্টিং করে থাকি, তবুও ধুলো তো, ও যতই ডাস্টিং করি না কেন ও ঠিক পড়বেই, খাঁচকাটা খাঁচকাটা ব্যাপারটা তো। আর এই এসির ওপরটা কেমন একটু নেট নেট মতন, তো ধুলো তো পড়ে, তবুও যতটা পারি চেষ্টা করি মানে কম ধুলোটা যাতে পড়তে, কারণ একটা জিনিস যদি অনেক দিন ধরে নাড়া না পড়ে তাতে যা ধুলো পড়ে, রোজ যদি তাতে একবার করে ঝাড়া হয় তাতে কিন্তু ধুলোটা কমই পড়ে। এই ছত্রিগুলোও কিন্তু আমি একবার ডাস্টিংও করি, প্লাস একবার করে মুছেও নিই, যখন ডাস্টিং করি তখন মুছে নিই, এখন একবার ঝেড়ে নিলাম। তো এই কাজটাই করে এবারে যাব ঘরটা ঝাঁকানো, কিন্তু ঝাড় দেওয়া হয়নি, আগে এই খাটটা গুছিয়ে নিই তারপরেই ঘরটা ঝাড় দিতে যাই, তাহলে কি হয় সুবিধা হয় আমার, খাটের যা ময়লা সব ঘরে পড়ে যায়। এই যে এবার খাটটা ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে, আমার খাট গুছানো হয়ে গেছে, ওপরে ডাস্টিং হয়ে গেছে, খাটটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। এরপরে যাব ঘরটা ঝাড় দিতে, তাতে কি হবে খাটের ময়লাগুলো ঘরের পড়ে গেল। এবার দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, তাতে আমার সুবিধা হলো।
আর ঘর কিন্তু আমি এইভাবে রোজ উপর হয়ে ঝাড় দিই, রোজ রোজ, নাহলে যেন পোষায় না। আর আজকে খুব একটা কিন্তু কষ্ট হয় না, কিন্তু আজকে একটু কষ্ট হচ্ছে, তার কারণ হচ্ছে যে ক্যামেরা চলছে আর নাইটি ফাইটিগুলোকে একটু ঠিকঠাক করে রাখতে হবে, সোশ্যাল মিডিয়ার ব্যাপার বুঝতেই পারছো। না হলে কি করি, একদম হাঁটুর ওপরে নাইটি তুলে নিয়ে ভালো করে করি, তাতে এই কষ্টটা আমার হয় না। কিন্তু আজকে যেহেতু নাইটিটা নামিয়ে করতে হচ্ছে, অন ক্যামেরায় তো আর এইসব হবে না, সে বুঝতেই পারছো, যার জন্য একটুখানি উপর হতে অসুবিধা হচ্ছে। না হলে হাঁটুর ওপরে নাইটি তুলে একদম ভালো করে মনের মতন করে ঝাড় দিই। ঘরদোর তো রোজ একটু ঝাড় দেওয়া প্রয়োজন, খুঁচিয়ে খুঁচিয়ে, না হলে কি হয় এতেই কিন্তু মানে পোকামাকড়ের উপদ্রবটা বাড়ে। ওই জন্য রোজ এইভাবে যতটা পারি আমিও ঝাড় দিই আর মাও রোজ মোছে। দেখো রোজ ঝাড় দেওয়ার পরও মানে ময়লা ঠিক বেরোবে, কোথা থেকে আবার একটা ঝুল বেরিয়েছে, এদিক সেদিক আনাচে কানাচে থাকে তো। তারপরে চলে এসেছি এই যে ডাস্টিং নিয়ে, এখন ডাস্টিংটা করে নেব। আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, ডাস্টিংটা করে নিচ্ছি। ডাস্টিং করার পরে আরও কিছু কাজ করার ইচ্ছা আছে, তোমরা এবারে দেখতে থাকো, বুঝতে পারবে। 12টা বাজতে 10 মিনিট বাকি, ডাস্টিং হয়ে গেছে। এবার আজকে আবার ফ্রিজ মুছছি। এইবারে মা মাজছে বাসন, আমি এই ড্রয়ারটা মুছবো ভালো করে, ভেতরে বাইরে। এই দেখো না, এটা দেখলে বুঝতে পারবে। এই দেখো, এই দেখো কোথায় দেখা যাচ্ছে, এই দেখো ধুলো, এইগুলো দিয়ে ধুলো মুছি ভালো করে সুন্দর করে। হয়ে গেছে, পুরো ড্রয়ার পরিষ্কার হয়ে গেছে। এবারে ফ্রিজটার ভেতরে হয়েছে, পেছনটা হয়নি, এখন পেছনটা করবো। এইটা সেই সব নিয়ে খেলা করেই যাচ্ছে, ওইগুলো নিয়ে হয়ে গেছে। ফ্রিজের পেছনে আজকে কিছু ছিল না, এগুলো দরজা বেয়ে পড়েছিল, সব মুছে দিয়েছি, হয়ে গেছে। এখন বাজে 12টা 20, রান্না বান্না হয়ে গেছে, মায়ের বাসন মাজা হয়ে গেছে। শুধু ঘরটা মোছা, আরও তিনটে কাজ আছে, কিন্তু সেটা পরে করবো। সেটা হচ্ছে হ্যান্ড ওয়াশ ঢালবো, মেয়ের ডাইপার নামাবো, সেটা পরে করবো। এবার ঘরটা মুছে নিই। আসল কাজগুলো হয়ে গেছে, ফ্রিজ মোছা হয়ে গেছে, ওদিকে ড্রয়ার মোছা হয়ে গেছে। ভেবেছিলাম টিউবলাইট মুছবো, তো মা বলছে বাবা মুছেছে। যাই এবার একটু ঘুরে আসি, পরে ওদিকে কাজ করবো। দেখো আজকে কেমন খটখটটা রোদ দিয়েছে, সেই সকাল থেকে খুব সুন্দর রোদ দিয়েছে। সমস্ত কাপড় গরম হয়ে গেছে, এক এক করে তুলছি। এদিকে মেয়ের জামাগুলো সব ধোয়া হয়ে গেছে। এই সেটটা আজকে বাবাকে ইস্ত্রি করতে দেবো, আর ওই সেটটা অলরেডি আয়রন করা, ওটা কালকে পরবে।
কাপড় গোছানো শেষ। এইবার এই যে ডাইপারের নতুন একটা প্যাকেট নামালাম, দেখো পড়ে থাকে তো রোজ ধুইয়ে হয় না, মানে পরিষ্কার করা হয় না, এটা থাকে ওইখানটাতে। তো এখন এটাকে মুছে মাছে রাখবো, ইউজ করতে হবে। হয়ে গেছে, চকচক করছে পুরো। সর, এবার এটাকে এইখানটাতে রাখবো ফর এভরিডে ইউজ। এইবারে লাস্ট কাজ হচ্ছে এই যে হ্যান্ড ওয়াশটা এতে ছোট ডাব্বায় ঢালবো। এই যে এটা রাখা। এই যে এবার মেয়ের জলটা বসাচ্ছি, স্নানে যাবে। তো আজকে তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করলাম, অনেক কিছু। একটা সংসারে আরো অনেক কিছু হয়, এটা তো সামান্য, যৎ সামান্য। আমার যখন সংসার ছিল এই সব করেও আমি রান্না বাড়ি, এই ফিল্টার ধোয়া, এই বোতল ধোয়া, এই মশলা ঢালা, এরকম আরো অনেক কাজ থাকে। কিন্তু পুরুষ মানুষেরা সেটা বোঝে না, তারা মনে করে কি কাজ, ওই তো কটা বাসন, ওই তো রান্না, শুধু রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, ঘর ঝাড় দেওয়া, মোছাটাই কিন্তু সংসার নয়। তার মধ্যে এইসব ছোটো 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 কাজ থাকে, এই মোছা, সেই মোছা, ফ্যান মোছা, কাল ডুলি মোছা, পরশু ফ্রিজ মোছা, ফিল্টার ধোয়া, সিঙ্ক এক সময় রানাঘাটে আমাদের ওখানে লাল হয়ে যেত সেটাকে মাজা, এই বালতিগুলো লাল হয়ে যেত সেটাকে মাজা, মানে এগুলো খুব ছোটোখাটো ছোট বড় প্রচুর কাজ থাকে একটা সংসারে। এটা একমাত্র মহিলারাই বুঝবে। হ্যাঁ, অবশ্য সেসব মহিলারা বুঝবে না যারা এইসব দিনের পর দিন করে না, তাদের ওই রান্না খাওয়াটাই কাজ। এরকম অনেক উঠাইগিরা মহিলাও আছে, তারা বুঝবে না আমার কথা। কিন্তু যারা সত্যি করে সংসারী, সংসারকে ভালোবাসে, সংসারের কাজ এরকম করে থাকে, তারা বুঝবে আমি কি বলতে চাইছি। সকাল থেকে আজকে ভাবলাম যে তোমাদের সঙ্গে বক বক করবো না, সকাল থেকে শুধু কাজ দেখাবো। তাও তো এখানে আমাকে রান্নাবাড়ি করতে হয় না, কিন্তু ওখানে তো সবটাই করতে হয়। যাই হোক, কাজগুলো হলো। এবার মেয়ের জল বসালাম, ওর কাপড় রেডি, এবার ওকে স্নান করাবো, তারপর আমি স্নান করে তারপরে একেবারে লাঞ্চটা শেয়ার করছি। 2টো বাজতে 10 মিনিট বাকি। এটা খাবে বাবু, আস্তে কর, ইচ্ছা করে জোরে করলি না। এই যে আজকে হচ্ছে ভাত, কালকে ভাজি, এই একটা নিরামিষ ডাটা আলু কুমড়ো টুমড়ো দিয়ে এখন খাওয়াবো ওটাকে। আমিও মাথায় আজকে জল দিয়েছি, আর মেঘলা করছে সারাক্ষণ রোদ দিয়ে, এবার মেঘলা করছে, জানি না হবে কি।
তো বসি দুষ্টুটাকে খাওয়াতে। 6:30। এইটা আজকে দুপুরে ঘুমায়নি, ঘুম পাড়ায়নি। তার কারণ হচ্ছে অন্যদিন ঘুম পাড়ায়, কারণ সকালে স্কুলের দিন 7টায় ওঠে, আমাদের দুটো মানে দেড়টা একটা দেড়টার মধ্যে হয়ে যায়, ওর খাওয়া হয়ে যায়, ওই জন্য ঘুম পাড়িয়ে দিই। কিন্তু আজকে তো সকালে 9:30 উঠেছে, আমাদের খেয়ে উঠতে উঠতে ওর খেয়ে উঠতে উঠতে এগুলো করতে করতে 3টে বেজে গেছে, প্রায় 3:30টার কাছাকাছি। এই বাবু দাঁড়া, ঝাল। তখন যদি ওকে ঘুম পাড়ায় ও তো তাহলে সন্ধ্যেবেলায় উঠবে, রাতে ঘুমাবে না। ওই জন্য আজকে দুপুরে ওকে ঘুম পাড়ায়নি, রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে, সকালে স্কুল গেল।
হ্যালো,
ওই জন্য সারা দুপুরে এই ড্রয়িং করেছে, ড্রয়িংই করে গেছে, খেলেছে, ড্রয়িং করেছে। এখন কি খাচ্ছি? বদমাশি করছে। এই যে বাবা এনেছে ঝালমুড়ি, এত সুন্দর বানিয়েছে, এখান থেকে বাদাম ছোলা এগুলো খাচ্ছে ও।
ছোলা হয়।
ওর চা ওকে মানে নাস্তা খাওয়ানো হয়ে গেছে সন্ধ্যের টিফিন, এটা এনেছে এখন, ওটা খাবে। দাঁড়া দাঁড়া ঝাল বস দিচ্ছি, বস দিচ্ছি, দাঁড়া বেঁচে দিতে হবে। ঠিক আছে খাই, তর্স হচ্ছে না ওর। চ। দেখো 10:10, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এই যে দুষ্টু আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে। হয়ে গেছে, ওরও খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে, বাসন টাসন মেজে মারা শুতে চলে গেছে। আমার বাইরে থেকে কাপড়গুলোকে ভেতরে দিয়ে দিলাম। এবারে খালি ওকে ওষুধ খাওয়াবো আর এডিটিং কমপ্লিট করে ওকে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো 11টা 11:30টার মধ্যে। সেই সকাল 9:30টায় উঠেছে, আর ঘুমায়নি, আবার তাহলে কালকে উঠতে পারবে। তো বেশি বক বক করবো না, আর ব্লগটাকে এখানে শেষ করবো। আগামীকাল আসবো আবার একটা নতুন blog নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night. আর আজকে সারাদিনে কোনো বৃষ্টি হয়নি, জানিয়ে দিলাম।